আরে জন্মদিন কার, তুই কেক খাচ্ছিস? কে কি কাটা হলো না, তুই খেয়ে নিলি?
মা,
আরে কপাল, আমি বললাম না তুই খেয়ে নিবি কেকটা।
তুমি তো বললা।
আয় কপাল, বার্থডে কার তোর? হ্যাঁ তাহলে কার? তো মাকে বল কেকটা কাটতে।
না, তুমি কেক কেটো না যেতে দাদারা আসবে না।
তাহলে আসবে। চলো মা কেকটা কাটুক, চলো কেকটা কাটুক। তাহলে আমাদের এখন বার্থডে সেলিব্রেশন হচ্ছে। সুরাজ কত বছর বয়স হলো?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর হয়ে গেল, দেখতে দেখতে ছাব্বিশটা বছর পার করে এলো। আর শোনো মা, গিফটটা দাও মাকে, দেখ
আমার
Thank you.
মা ভালো করে দাও, ভালো করে দাও, একটু কোলে গিয়ে মাকে জড়িয়ে আদর করে দাও, একটু চুমা খেয়ে দাও। সেই সেই।
তুমি খুশি তো? কতটা খুশি?
এতটা এতটা।
হাত দিয়ে দেখিয়ে দাও।
আর ঠিক আছে, আমাদের কেউ নেই, ঠিক আছে, আমরা নিজেরাই সেলিব্রেশন করি, আমাদের কেউ নেই, ঠিক আছে। আমার এইভাবে ঘরে তিনজন মানুষ, মানে আড়াইজন মানুষ, ব্যাস মা তো চলে গেছে, আর কেউ নেই। চলো সেলিব্রেশন হয়ে যাক, কেকটা কাটা হয়ে যাক।
হ্যাঁ।
মা তুমি বলো, আর কেকটা কাটবে সামনে বসে।
এটা ধরাতে হবে।
হ্যাঁ তা এটা এটা ধরিয়ে দিই আমি,
Happy birthday to you. Happy birthday, Mama.
জোরে জোরে।
Happy birthday to you. Happy birthday, Mama.
মা তুমি কেকটা ধরে কাটো, মার সাথে হাত ধরে কাটো। তুমি কেক কাটতে ভালোবাসো, কেক কাটো।
হুম।
আমার সোনা মা, কেকটা পছন্দ মা?
হ্যাঁ।
বাহ, সোনা মা কেক খাইয়ে দিচ্ছে। সোনা মা একটু খাই দাও, মাকে একটু খাইয়ে দাও, মাকে একটু কেক খাইয়ে দাও। হ্যাঁ চলো, বার্থডে সেলিব্রেশন হয়ে গেল, সুন্দর একটা মুহূর্ত, ঠিক আছে। হুম, মা কেকটা ভালো মা, মাকে একটু কেক গালে মাখিয়ে দাও, মাকে একটু কেক গালে মাখিয়ে দাও মা, হালকা একটুখানি।
না,
হ্যাঁ এই তো মা কেকটা পড়ে গেল।
এই পড়ে গেল।
মা আমাকে একটু খাওয়া, মা আমাকে একটু খাওয়া মা।
বাবাকে খাইয়ে দাও। ডিমগুলো হচ্ছে শুধু।
যাই হোক, কেকটা কিন্তু সুন্দর, মা সুন্দর তো কেকটা।
এখান থেকে না, এখান থেকে, এই যে এখান থেকে দিয়ে ও
কেন মা?
আর খাবো না।
তাই সোনা মাকে আর সুরভিকে আশীর্বাদ করো তোমার যেন বড় হয়, আমার জীবন দীর্ঘায়ু হোক কামনা করুক, আর আমার সাথে একটু ভালো ব্যবহার করুক। আমি যেখানে সেখানে এদিক ওদিক যা কিছু করে বেড়াক যেন আমাকে সাপোর্ট করে। যাই হোক, প্রিয় মানুষ সবাই আমার প্রিয়। আরেক প্রিয় যদি কেউ দেখে থাকে ভিডিওটা, রাগ করো না কিন্তু। চলো টাটা, তোমার বার্থডে সেলিব্রেট হবে।